মঞ্চে বিশিষ্ট যারা রয়েছেন, আসলে আমি ভালো বক্তা নই, আমি পুলিশ অফিসার, কিন্তু ভালো বলতে পারি না। আজকে সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি যে আমি রামকৃষ্ণ মিশনের এইখানে রামকৃষ্ণদেবের পুণ্যভূমিতে আমি চাকরি করছি এবং সেখানে এই বিশিষ্ট জনদের সামনে খুব ক্ষুদ্র ব্যক্তি এখানে বলার জন্য আমাকে সুযোগ দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি সেটাই বলবো মহারাজ। এখানে যারা রয়েছেন বিশিষ্টজন, সত্যি আমি নিজেকে আমি ক্ষুদ্র মনে করছি। আমি এখানে নিজেকে ধন্য মনে করছি যে ঠাকুর মায়ের এবং স্বামীজির যে এক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কোনো স্কুলে এসে আমি তোমাদের সামনে কিছু বলার সুযোগ পাচ্ছি। সবাইকে, উপস্থিত সবাইকে যথাযথ প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা এবং ছাত্র যারা আছো তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দুই চার কথা বলছি। দেখো, আমাদের সবাইকে, সবাই হয়তো আমরা ফার্স্ট হতে পারবো না, সবাই সেকেন্ড হতে পারবো না, আমরা তো সবাই মানুষ, সবার একটা ইচ্ছা থাকতে হবে, আশা থাকতে হবে, আমাকে একাগ্রতা থাকতে হবে। স্বামীজির যেটা স্বামীজি যেটা বলেছেন, সুতরাং সবাই যে আমাদের ফার্স্ট হবে সেটা নয়, কিন্তু আমাদের মানসিক দৃঢ়তা থাকতে হবে, আমাকে কিছু একটা করতে হবে সবসময়। আমি বলবো যে কারো যদি প্রতিবন্ধকতা কিছু থাকে, আমি দারিদ্রতাটা প্রতিবন্ধকতা মনে করি। ভাববে না যে আমি দরিদ্র, আমার বাবা ঠিকঠাক মতো আমাকে বই কিনে দিতে পারছেন না, আমাকে টিউশন দিতে পারছেন না, কিন্তু তোমার যদি ইচ্ছা থাকে তাহলে দেখবে নিশ্চয়ই তুমি একদিন বড় হবে। আমি বলবো স্বপ্ন দেখতে হবে, মানুষ স্বপ্ন দেখে। স্বপ্ন আমরা কখন দেখি বলো স্টুডেন্ট, তোমরা কখন স্বপ্ন দেখি আমরা? না, আমরা স্বপ্ন সাধারণত কখন দেখি? রাতে। আমি বলবো স্বপ্ন রাতে দেখলে হবে না, স্বপ্ন দেখতে হবে দিনে। দিনে স্বপ্ন কি দেখতে হবে? যে আমাকে বড় হতে হবে, আমাকে মানুষ হতে হবে, সমাজের একজন হতে হবে, আমার দ্বারা সমাজ কিছু উপকার পাবে, সমাজের কিছু আমি করতে পারবো। সুতরাং অনেকের অনেক অসুবিধা থাকতে পারে, কারো হয়তো চোখে একটু সমস্যা আছে বা কারো অন্য শারীরিক কোনো প্রতিবন্ধকতা আছে। আমি বলি কোনো প্রতিবন্ধকতা মানুষকে আটকে রাখতে পারে না। তোমরা অনেক, তোমরা পড়ছো, তোমরা বড় হচ্ছ, তোমরা সবাই জানো যে আমি একজনের নাম বলবো যিনি ভালো মানে কি বলবো হাঁটতে পারতেন না, কিন্তু বিশ্ববিখ্যাত উনি ডান্সার ছিলেন। নাম বলতে পারবে? কার কথা বলছি? ইয়েস। তাহলে আমাদের প্রতিবন্ধকতা দেখলে হবে না, আমার যদি অদম্য ইচ্ছা থাকে, আমার যদি মনের দৃঢ়তা থাকে, আমি একদিন ঠিক বড় হব। সুতরাং আমি তোমাদের এটাই বলবো, সামনে তোমাদের ভবিষ্যৎ রয়েছে, তোমরা সবাই ভালো থাকো, ভালো পড়াশোনা করো, ভালো মানুষ হও। সবাই যে ভালো চাকরি পাবে তা নয়, সমাজের সবাই, তাহলে সবাই যদি সবাই চাকরি করতো তাহলে বাকিরা কী করতো, তাহলে সমাজটা কীভাবে চলতো? আমি চাইবো যে তোমরা ভালো মানুষ হও, একজন সমাজের, যে সমাজের জন্য আমরা কিছু করছি। সবশেষে আমি বেশি সময় নেব না, তোমরা বড় মানুষ হও, ভালো হও, ভালোভাবে পড়াশোনা করো। আর বলবো স্বপ্নটা জেগে দেখতে হবে, ঘুমিয়ে নয়, জেগে স্বপ্ন দেখতে আমাকে বড় হতে হবে, আমাকে মানুষ হতে হবে।
ঠিক আছে, সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আমি শেষে আবার স্বামীজি, মা এবং ঠাকুর সবাইকে এবং এখানে বিশিষ্ট মহারাজ যারা আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা এবং তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
মাননীয় ওসি শ্রী মধুসূদন পাল মহাশয়কে KAMARPUKUR RAMAKRISHNA MISSION বহুমুখী বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই।